আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের জীবন ও জীবিকা বই থেকে পঞ্চান্ন থেকে সাতান্ন নম্বর পৃষ্ঠায় যে কাজগুলো দেওয়া আছে তো সেগুলো আমরা সমাধান করব। তো এখানে দেখো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় দলগত কাজ দেওয়া আছে, ঠিক আছে, এবং ছক তিন দশমিক তিন প্রজেক্ট আইডিয়া, এটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে। দলের নাম এবং সাথে নির্বাচিত সমস্যা, ব্যবহৃত প্রযুক্তি, অনেকগুলো ছক আসলে দেওয়া আছে, তো এগুলো আমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে যেটি বলা আছে দলগত কাজের মধ্যে যে প্রজেক্ট বানাই, তো সমস্যার ক্ষেত্রগুলো থেকে যে কোনো একটি ক্ষেত্র বেছে নাও এবং দলের সবার সঙ্গে পরামর্শ করে উক্ত ক্ষেত্রের আওতা পরে এমন একটি সমস্যা নির্বাচিত করো। উক্ত সমস্যার নতুন প্রযুক্তি সহায়তা কীভাবে সমাধান করা যেতে পারে তা নিয়ে একটি পরিকল্পনা করো এবং সমাধানের জন্য মডেলে একটি মডেল তৈরি করো। প্রতিটি দল নিজেদের তৈরি করা মডেলটি ক্লাসে উপস্থাপন করো এবং প্রজেক্টটি দলগতভাবে শিক্ষকের কাছে জমা দাও এবং নিচের ছকটি পূরণ করো। তো এই ছকটি তোমাদেরকে পূরণ করতে হবে। তো এখানে খেয়াল করো তোমাদেরকে কি করতে বলা হয়েছে, ছক তিন দশমিক তিন প্রজেক্ট আইডিয়া। তো দলের নাম, দলের সদস্যদের নাম, নির্বাচিত সমস্যা, ব্যবহৃত প্রযুক্তি, প্রস্তাবিত সমাধান এবং প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে এবং পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব এবং সমাজ বা হচ্ছে মানব কল্যাণে প্রজেক্টটির ভূমিকা এবং মডেল, ছবি, প্রেজেন্টেশন, স্কেচ ইত্যাদি, প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য সময় এবং প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ, প্রজেক্টটি নিয়ে বাস্তবে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ এবং প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত এবং প্রজেক্ট নিয়ে আমাদের অনুভূতি, শিক্ষকের মন্তব্য। তো অনেকগুলো মূলত হচ্ছে প্রজেক্টের ব্যাপারে আলোচনা করতে বলা হয়েছে। তো চলো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করি। তো দেখো দলের সদস্যদের নাম, যেমন সাকিব, তবু, শিরিন, জুনায়েদ এবং অনেক। তো তোমাদের দলের সদস্যগুলোর নাম দিয়ে দিবে। আর নির্বাচিত সমস্যা, তো বিদ্যালয় পাঠাগার ব্যবস্থাপনার জটিলতা, তো আমরা আমাদের নির্বাচিত সমস্যা নিলাম। তো তোমাদের যদি অন্যটা হয় অন্যটা দিবে, ঠিক আছে। তো নির্বাচিত সমস্যা যদি অন্যটা থাকে তাহলে অন্যটা দিবে। তো তারপর দেখো ব্যবহৃত প্রযুক্তি, তথ্য ব্যবস্থাপনা প্রযুক্তি এবং প্রস্তাবিত সমাধান, তো লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার ব্যবহার। তো তারপর দেখো যে প্রজেক্ট থেকে যেসব সুবিধা পাওয়া যাবে, এই প্রজেক্টের ফলে সময় ও শ্রম সম্পদের অপচয় হ্রাস পাবে, দক্ষতার সাথে পাঠাগার পরিচালনা করা যাবে। এ পর্যন্ত দিলে হবে, এত দেওয়ার দরকার নেই। দুইটি সুবিধা লিখলেই চলবে, এখান থেকে একটা সুবিধা আর এখান থেকে একটা সুবিধা, এই পর্যন্ত লিখবে যাবে পর্যন্ত, ঠিক আছে। এবং পরিবেশের উপর প্রজেক্টটির প্রভাব, তো লাইব্রেরি ম্যানেজমেন্ট সিস্টেম সফটওয়্যার কাগজের ব্যবহার হ্রাস এবং সামগ্রিক সম্পদের দক্ষতার উন্নয়ন করতে পারে এবং library management software electronics device ব্যবহার করা হয়, ফলে শক্তির অপচয় হতে পারে। তো অনেকের কর্মক্ষেত্রে কি সংকোচন হতে পারে। আর সমাজ বা মানব কল্যাণের প্রজেক্টটির ভূমিকা, তো প্রজেক্টটি শিক্ষা, গবেষণা, সেবা প্রদানে সাহায্য করতে পারে। আর এই ব্যবস্থা তথা শেয়ারিং জ্ঞানের আদান প্রদানের সাহায্য করতে পারে, ঠিক আছে। আমি মনে করি এই পর্যন্ত দিলেই যথেষ্ট, এ পর্যন্ত দিবে তাহলেই হবে, পারে পর্যন্ত।
তারপর মডেল, ছবি, প্রেজেন্টেশন, স্কেচ ইত্যাদি, যে কোনো একটা মডেলের হচ্ছে স্কেচ তৈরি করবে। তো এইভাবে তৈরি করে নিতে পারো, ঠিক আছে। তো এখানে যেভাবে স্কেচ তৈরি করছে, জাস্ট পেন্সিল দিয়ে এভাবে হচ্ছে একটা হচ্ছে ছবি প্রেজেন্টেশন বা স্কেচ এভাবে হচ্ছে তৈরি করে নেবে। তো তারপর দেখো প্রজেক্ট বাস্তবায়ন সম্ভাব্য সময় তিন মাস, প্রজেক্ট বাস্তবায়নের সম্ভাব্য খরচ এখানে দেওয়া আছে তিরিশ হাজার, ঠিক আছে। আচ্ছা তিন লক্ষ দেওয়া আছে, তিন লক্ষ, ঠিক আছে। তো তারপর দেখো প্রজেক্টটি নিয়ে বাস্তবে কাজ করার জন্য সুপারিশকৃত পদক্ষেপ। তো এখানে পদক্ষেপের মধ্যে কী কী দিতে পারো, পাঠাগারের প্রয়োজনগুলো প্রয়োজনগুলো ব্যবহারকারী চাহিদাগুলো নির্ধারণ এবং ম্যানেজমেন্ট কী ধরনের সমস্যা রয়েছে তা জানা, প্রজেক্টটির লক্ষ্য উদ্দেশ্য নির্ধারণ, প্রজেক্টটির বাজেট সময় নির্ধারণ, ঠিক আছে। তো একটি টোকেন ডেমো বা প্রোটোটাইপ প্রস্তুত করা, ঠিক আছে, যাতে প্রয়োজনীয় বাস্তবায়ন পর্যবেক্ষণ করা যায়। তো এখানে তিন চারটি পয়েন্ট লিখে দিবে, এত লেখার দরকার নেই। তো প্রজেক্ট টেকসই করার জন্য প্রয়োজনীয় পরামর্শ, তো একটি সঠিক প্রজেক্ট ম্যানেজমেন্ট পরিকল্পনা করা বা ব্যবহারকারীর চাহিদা প্রয়োজন অনুযায়ী সহজ ইন্টারফেস প্রস্তুত করা এবং একটি শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা নিশ্চিত করা, তিনটি পয়েন্ট লিখবে যথেষ্ট। প্রজেক্ট সম্পর্কে অন্যান্য দলের মতামত, বি দল, সি দল, ডি দল, ই দল, তারা কি বলেছে এখানে জাস্ট লিখে দিবে। বি দল কি বলেছে, প্রজেক্টটি তোমরা বেশ সুন্দরভাবে উপস্থাপন করেছ, এটুকু লিখে দিবে। সি দল কি বলেছে, তোমাদের অভিনন্দন, ঠিক আছে, এটুকু লিখে দিবে। ডি দল কি বলেছে, প্রজেক্টটি সম্পন্ন করাই তোমাদের অভিনন্দন, এই প্রজেক্ট থেকে আমরা উপকৃত হয়েছি, এ পর্যন্ত লিখে দিবে। আর ই দল কি বলেছে, ই দল বলেছেন কি তোমাদের সফলতার জন্য অভিনন্দন, এই প্রজেক্টটি পাঠাগার ব্যবস্থাপনা সহায়ক হবে, এ পর্যন্ত লিখে দিবে, ঠিক আছে। তো তার তারপর দেখো প্রজেক্ট নিয়ে আমার অনুভূতি, প্রজেক্ট নিয়ে প্রজেক্টটি সম্পন্ন করতে পেরে আমার অনেক ভালো লেগেছে, এর মাধ্যমে আমি অনেক কিছু শিখতে পেরেছি, এটা বুঝতে পেরেছি প্রযুক্তির সহায়তায় আমরা আমাদের কি করতে পারি, স্বপ্নগুলোর বাস্তব রূপ দিতে পারি। তো দলগতভাবে কোনো সমস্যা চিহ্নিত তার সমাধানের ফলে আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করছে, ভবিষ্যতে এমন কোনো সমস্যা সমাধানের সফলতা আমাদের উৎসাহিত করবে। আর শিক্ষকের মন্তব্য এটা শিক্ষক নিজেই দিবেন, এটা তোমাদের কোনো কাজ নাই, ঠিক আছে, এটি আবার তোমরা দিতে যাও না, এটি হচ্ছে শিক্ষকের কাজ। তো তারপর দেখো আমাদের সাতান্ন নম্বর পৃষ্ঠায় কিছু হ্যাঁ এবং না উত্তর দিতে হবে, মন্তব্য দিতে হবে। তো বিবৃতি কম, তো এই ছকটা হচ্ছে আমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে দশটি অর্থাৎ ই দেওয়া আছে, বিবৃতি দেওয়া আছে। যেমন এক নম্বর দেওয়া আছে কি, প্রজেক্ট সম্পর্কে প্রাসঙ্গিক ও পুঙ্খানুপুঙ্খ তথ্য সংগ্রহ করার যথাযথ চেষ্টা করেছি, হ্যাঁ না মন্তব্য, ঠিক আছে। তো চলো এটার নমুনা উত্তরপত্র আমরা দেখি, তাহলে আমরা বুঝতে পারবো হ্যাঁ না বিষয়টি। তো আনসারটা আমরা এখন দেখি, ঠিক আছে।
তো এখানে দেখো, এখানে হচ্ছে হ্যার জায়গায় টিক চিহ্ন দিলাম এক নাম্বারটায়। মন্তব্য কী করেছি, প্রজেক্টের জন্য প্রাসঙ্গিক ও যথাযথ তথ্য সংগ্রহ করা হয়েছে। আর দুই নম্বরেও হ্যাঁ দিয়েছি, হ্যার ঘরে ঠিক। তো সমস্যা সমাধানের একাধিক উপায় থেকে আলোচনার মাধ্যমে সর্বোত্তম উপায়টি বেছে নেওয়া হয়েছে। তিন নম্বরটাও হয়ে দেওয়া হয়েছে। তো ঐক্যবদ্ধভাবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে কাজটি করা হয়েছে। চার নম্বরটা কি, প্রজেক্ট কাজগুলো নিজেদের মধ্যে ভাগাভাগি করে নিয়েছি? হ্যাঁ। সকলের মাঝে দায়িত্ব বন্টন করা হয়েছে। মন্তব্য। পাঁচ নম্বর কি, প্রযুক্তি সংক্রান্ত বিষয়গুলো ভালোভাবে বুঝে পরিকল্পনা করেছি? হ্যাঁ। সমস্যার সমাধানের সম্ভাব্য প্রযুক্তিগুলোর মধ্যে থেকে পরিকল্পনা করে সঠিক প্রযুক্তি বাছাই করা হয়েছে। ছয় নম্বরটি দেখো, প্রযুক্তি সম্পর্কে আমাদের সমালোচনামূলক মতামতের ভিত্তিতে পরিকল্পনা অনুযায়ী সংশোধনী এনেছি? না। তো অন্যদের সমালোচনামূলক মতামত বিশ্লেষণ করে প্রয়োজন অনুযায়ী যথাযথ সংশোধন করা হয়নি। সাত নম্বরটি দেখো, এই সমাধান আমাদের সমাজ ও পরিবেশে কোনো প্রকার বিরূপ প্রতিক্রিয়া ফেলেছে কিনা তা যাচাই করে দেখেছি? হ্যাঁ। ঠিক আছে, প্রজেক্টটি সমাজ এবং পরিবেশ উপযোগী কিনা তা খতিয়ে দেখা হয়েছে। এই পর্যন্ত দিবে, এত বেশি দরকার নেই। এবং আট নম্বর দিতে পারো, প্রজেক্টটি কাজ করা করছে কিনা তার একটি নমুনা পরীক্ষা, ডেমো বা এক্সপেরিমেন্ট করেছি? না, করি নাই। তো বিদ্যালয় পাঠাগার বাস্তব প্রজেক্টটি বাস্তবায়ন যথাযথ করে দেখা হয়নি। এবং নয় নম্বর দিতে পারো, চূড়ান্ত উপস্থাপনের দিন প্রজেক্টটি সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা সবাইকে দিতে পেরেছি? এটাও না। ঠিক আছে, না করে ঠিক হবে। তো প্রজেক্ট সম্পর্কে যথাযথ ধারণা দেওয়া হয়নি, এ পর্যন্ত লিখবে। দশ নম্বর কি, প্রজেক্টটি সহজেই ব্যবহারযোগ্য সুবিধাজনক হয়েছে বলে মনে করেছি? হ্যাঁ, প্রজেক্টটি সহজেই কি হয়েছে, ব্যবহারযোগ্য হয়েছে। ঠিক আছে, জাস্ট মন্তব্য একটু লিখে দিবে তাহলেই হবে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা আটান্ন নম্বর পৃষ্ঠা যে কাজগুলো দেওয়া আছে সেখানে সমাধান করবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।